আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে খালেদা জিয়ার ব্যাপারে আসলে বাংলাদেশে মাতামাতি নেই। নির্বাচনের তফসিল ঘোষণা নিয়ে বেশ মাতামাতি ছিল। নির্বাচনের তফসিল গতকাল ঘোষণা হয়ে গেছে। এর মধ্যে গতকালকে একটি খবর আসছে, ইলেকট্রিক ভেন্টিলেশন সাপোর্টে খালেদা জিয়া। আসলে ইলেকট্রিক ভেন্টিলেশন সাপোর্টটা আসলে কী, এটা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ওরা ভালো জানে। আসলে এটা হচ্ছে যে লাস্ট সাপোর্ট, বা আসলে এটাতে কোনো কাজ হবে কিনা আমরা জানি না। তবে খালেদা জিয়ার অবস্থা শুধু ক্রিটিক্যাল না, তার চেয়েও বেশি ক্রিটিক্যাল। অর্থাৎ উনি সম্ভবত কোমায় আছেন বা আর কি বলা যায়, মানে শেষ স্টেজ বা অলরেডি শেষ হয়ে গেছে। তো এইটার খবরটা আসার মানেটা হচ্ছে যে সরকার নির্বাচন কমিশনের তফসিল ঘোষণা পর্যন্ত অপেক্ষা করছিল, বা যে কোনো দিন হয়তো খালেদা জিয়ার মৃত্যু সংবাদ ঘোষণা করা হবে, আমরা জানি না। এর আগে সম্ভবত ডিসেম্বরের 1 তারিখে খালেদা জিয়াকে ভিআইপি ঘোষণা করে তাকে এসএসএফ সাপোর্ট দেওয়া হয়েছে, এসএসএফ নিরাপত্তা দেওয়া হয়েছে। একটা মানুষ গত 1.5 বছর যখন মোটামুটি চলাফেরা করতে পারতেন, মানুষজনের সাথে কথাবার্তা বলতে পারতেন, তখন তাকে এসএসএফ এর সাপোর্ট দেওয়া হয়নি, অর্থাৎ তাকে তখন ভিআইপি ঘোষণা করা হয়নি। যখন উনি প্রায় মৃত্যুশয্যায় অথবা বা মৃত্যুবরণ করে ফেলেছেন, সেই সময় তাকে এসএসএফ এর সাপোর্ট দেওয়াটার মানে একটা সন্দেহের উদ্রেক হয়। তো এতদিন এটা নিয়ে কথা বলিনি। নির্বাচন কমিশন গতকালকে তফসিল ঘোষণার পর যখন খালেদা জিয়ার স্বাস্থ্য সম্বন্ধে একটা ঘোষণা আসলো, এরই মধ্যে তারেক রহমানও বলেছেন যে সশস্ত্র বাহিনী দিবসে তাকে জোর করে নিয়ে যাওয়ায় তার অবস্থা অবনতি ঘটেছে। তো সব কিছু মিলিয়ে আমরা যেটা বলতে পারি, এবং যারা আইসিইউতে তাদের নিকট আত্মীয় স্বজনকে দেখেছেন, খালেদা জিয়ার যে সর্বশেষ ছবি প্রকাশিত হয়েছিল, এতে আসলে বোঝাই যায় যে উনি হয়তো বা পৃথিবীতে নেই, এরকম একটা কিছু মানে ধারণা, আমার ধারণা। কারণ আমি আমার মাকে বাবাকে দেখেছি আইসিইউ সাপোর্টে, তখন সেখানে আমার যেই রকম সিমটমগুলো দেখেছি, খালেদা জিয়ার মধ্যেও সেই সিমটমগুলো দেখেছি। তো সব কিছু মিলিয়ে এটা জীবন মৃত্যু আল্লাহর হাতে, হয়তো উনি আবার ফেরতও আসতে পারেন। এরকম 40 বছর 50 বছর পরে অনেকে ফেরত এসছে, সেটা চিন্তা করলে খালেদা জিয়া ফেরতও আসতে পারেন। কিন্তু এই যে খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে নাটক বা মৃত্যু নিয়ে নাটক, এবং কেউ কেউ বলছে যেটা আসলে জামাতের একটা খেলা, কারণ যেহেতু সরকারটাতে সম্পূর্ণটা প্রায় জামাত নিয়ন্ত্রিত সরকার এবং বিএনপি খুব বেকায়দায় আছে, রাজনীতি করতে গিয়ে তারা শক্তি প্রয়োগ না করে তারা রাজনীতিকে রাজনীতির মতো, অন্যদের রাজনীতিকে রাজনীতির মতো, অর্থাৎ কূট রাজনীতিকে রাজনীতির মতো চলতে দিয়ে ইউনূসকে অত্যাধিক সাপোর্ট করতে গিয়ে বা ইউনূস যাতে কোনো বিপদে না পড়ে সেই জায়গাটাতে তারা সাপোর্ট দিতে গিয়ে তারা রাজনৈতিকভাবে যে দেউলিয়াপনা বা রাজনৈতিক যে মূর্খতার পরিচয় দিয়েছে তার ফল আজ তারা পাচ্ছে। এখন শুনতে পাচ্ছি যে 15 ডিসেম্বর খালেদা জিয়াকে মৃত্যু, 15 ডিসেম্বর বা 16 ডিসেম্বর, 16 ডিসেম্বর খালেদা জিয়াকে মৃত্যু ঘোষণা করা হবে, উনি মৃত্যুবরণ করেছেন বা ইন্তেকাল করেছেন পরে ঘোষণা করা হবে, যাতে 16 ডিসেম্বর বাংলাদেশের একটা গোষ্ঠী বা একটা শ্রেণী শোক দিবস পালন করে, বিজয় দিবস পালন করতে না পারে। তো জামাত নিয়ন্ত্রিত এই সরকারের কাছে এই ধরনের যে প্রপাগান্ডা চলছে, এটা যদি ঘটে তাহলে তো আসলে বাংলাদেশের মানুষকে বুঝতে হবে যে খালেদা জিয়ার মৃত্যু নিয়ে যে রাজনীতিটা হলো, খালেদা জিয়ার জন্মদিন নিয়েও একটা রাজনীতি আছে, এখন মৃত্যু নিয়েও তার যে রাজনীতিটা হলো, উনি যে বাংলাদেশের মানুষের ঐক্যের প্রতীক, তাকে নিয়ে যে রাজনীতি করার দুঃসাহস যারা দেখায় তাদের থেকে সাবধান হতে হবে। আর খালেদা জিয়ার যে অবস্থা, যদি সত্যি সত্যি উনি মৃত্যুবরণ করে থাকে, ওনার লাশ নিয়ে টানাটানি না করে আসলে উচিত ওনাকে মৃত ঘোষণা করা এবং তার সৎকার সম্পন্ন করা, অর্থাৎ তার দাফন কাফন সম্পন্ন করা। আর যদি উনি বেঁচে থাকেন, আল্লাহ যদি ওনার হায়াত দেন এবং উনি যদি বেঁচে থাকেন, সেক্ষেত্রে উনি আমাদের মাঝে ফেরত আসবেন এবং ফেরত এসে আমাদের জাতি যে তাকে একমাত্র এই মুহূর্তে বাংলাদেশে একমাত্র ব্যক্তি যাকে নিয়ে জাতি ঐক্যবদ্ধ, সেই খালেদা জিয়া আমাদের মাঝে থাকবেন, সেটা আমরা প্রত্যাশা করি। তবে সত্যটা যেটা হচ্ছে যে তার চিকিৎসা এবং তার বিষয় নিয়ে যেসব কথাবার্তা বলা হচ্ছে তাতে বোঝাই যাচ্ছে যে কিছু একটা লুকোচুরি চলছে এবং সম্ভবত উনি আর বেঁচে নেই। ধন্যবাদ।